এবার খাদ্যরসিক বাঙালিদের জন্য সুখবর, খুলে গেল পিওর বাঙালি হোটেল। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার বিডিও অফিসের পাশে খুলে গেল বিশুদ্ধ বাঙালি হোটেল। এই দিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোয়ালপোখর থানার আইসি এনটি ভুটিয়া, উত্তর দিনাজপুর জেলার সহকারী সভাধিপতি গোলাম রসুল মনি। এখানে বিভিন্ন রকম বাঙালি আইটেম যেমন মাছ, ডাল, ভাত, সবজি থেকে শুরু করে ভ্যারাইটিস বাঙালি আইটেম এখানে পাওয়া যাবে স্বচ্ছ মূল্যে। এবং এর পাশাপাশি এই হোটেলের মালিক আনোয়ার আলাম এবং অনুকূল বিশ্বাস জানিয়েছেন যে এখানে সুলভ মূল্যে স্বচ্ছভাবে প- পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই হোটেলের পরিষেবা দেওয়া হবে এবং এলাকাবাসীকে তিনি আহ্বান জানিয়েছেন যে তারা যেন একবার হলেও এই বাঙালি হোটেলে খেয়ে যায়। বলছি দাদা, আপনাদের এলাকায় এই পিওর অর্থাৎ শুদ্ধ বাঙালি হোটেল খুলেছে, কি বলবেন?
না, দারুণ লাগছে, তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আজকে এই রেস্টুরেন্টে আমাদের আইসি সাহেব আছে, আমাদের থানার স্টাফ আছে, আমাদের এখানকার প্রধান, জেলার রিপ্রেজেন্টেটিভ, পঞ্চায়েত সমিতি মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার সবাই আছে। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি আসার জন্য। আমি দেখলাম এর আগে লদনের রেস্টুরেন্ট খুললাম, আমার তিনটা ইনোগ্রেশন আমার হাত দিয়ে হয়েছিল, এটারও আমাকে নিমন্ত্রণ ছিল, সেজন্য একটু আমার দেরি হলো। আমি ধন্যবাদ দিচ্ছি সবাইকে রেস্টুরেন্টটা যেন ভালো চলে আর সবাই যেন খাওয়া দাওয়াটা ভালো করে। আর রেস্টুরেন্ট যারা রেস্টুরেন্ট অনার আছে তাদেরকে বলবো খাওয়া দাওয়া যেন ভালো ম্যানেজমেন্ট করতে পারে, এটা আমার দাবি থাকবে আপনার চ্যানেলের মাধ্যমে, যেন খাওয়াটা ভালো হয় এখানকার, সেই জন্য সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
অ্যাকচুয়ালি এটা আমাদের সিভিক ভলেন্টিয়ার আমাদের অন্বর ভাই আর অনুকূল দুজন মিলে পার্টনারশিপে একটা শুদ্ধ বাঙালি হোটেল খুলেছে। তো আমাদের এই ব্লক বিএলআরও থানা চত্বরে এরকম ভালো রেস্টুরেন্ট আর হোটেল দরকার ছিল আমাদের খুবই। তো আমরা আজকে আসছি, খুব ভালো লাগছে। আমাদের সিভিক ভলেন্টিয়াররা যখন এরকম করছে, আমি সবসময় ওনাদেরকে প্রোৎসাহন করি কি ওনাদের তো চাকরি একটা ক্যাজুয়াল চাকরি, অল্প বেতন, তো পাশাপাশি যদি প্যারালালি কিছু একটা করলে আরো ভালো হয়। আমি ওনাদেরকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আরো উন্নত হোক, এটা আরো ভালো হোক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা এই চত্বরে যতটাই দেখেছি হোটেল অনেক আছে, কিন্তু এই যে গুচ্ছিতভাবে এই যে বসে আপনারা যে খাদ্য শুধু ভালো হলে হবে না, ওর পরিবেশ আর ওর আহ, মানে বসার জায়গাটাও সুন্দর হইতে হবে। এটা এখন খুব দেখলাম সুন্দর আছে পরিবেশ, আর বসার জায়গা ভালো, শান্ত এরিয়া, কোনো হই হল্লা নাই। তো এখানে যখনই আমরা যে কিছু খাই আমরা শান্তি এবং আরামে আর সুন্দরভাবে খেতে পারবো।
একটা হোটেল খোলা।
দেখেন, এখানে আমরা তো দুজনই আছি, আমি আছি, আমার কলিগ আছে অনুকূল সরকার, দুজনই আমরা করেছি।
এখানে একটাই সমস্যা আমরা দেখি, আমরা দশ বছর ধরে এখানেই আছি, তো আমরা সিভিকেও আছি। তো এখানে একটাই সমস্যা, খাওয়া দাওয়ার একটা সমস্যা হচ্ছিল, বিশেষ করে রাত্রেবেলাটা আমাদেরকে মাঝে মধ্যে যেতে হতো, আমাদের পুলিশ ফোর্সকেও যেতে হতো, কোনো সময় লোধনে, কোনো সময় দেবীগঞ্জে। তাই আমরা আইসি স্যারের সঙ্গে কনসাল্ট করে একটা উদ্যোগ নিয়েছি যে একটা ভালো হোটেল করব। তাই আমরা চেষ্টা করেছি একটা ভালো হোটেল করার। আবার আপনাদের আশীর্বাদ থাকবে সঙ্গে যদি, তো অবশ্যই আমরা ভালো।
বলছি কি কি আইটেম থাকছে আপনাদের এখানে?
এখানে বেঙ্গালি আইটেম থাকবে সব, সব বেঙ্গালি কন্টিনেন্টাল, ধরেন যে মাছ থাকবে, মাংস থাকবে, ভাত, ডাল, সবজি, ভাজা টাজা এগুলোই থাকবে। আর কোল্ড ড্রিঙ্কস আইটেম থাকবে, একটা ফাস্ট ফুডেরও কাউন্টার করেছি, ওটাও আমরা চেষ্টা করেছি যদি ডোসা, মোমো টোমো এগুলো রাখতে পারি তো রাখবো।
এই হোটেল কি চব্বিশ ঘন্টা ওপেন থাকে রাতে?
চব্বিশ ঘন্টা তো না, দুপুর থেকে ধরেন যে বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত এ থাকবে।
অনলাইন কোনো ডেলিভারির ব্যবস্থা আছে কিনা?
এখন পর্যন্ত করিনি, চেষ্টা করছি ওটাও করার, ওটাও করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার আলম, আর আমার কলিগ আছে অনুকূল সরকার।
অনুকূল সরকার। নমস্কার, আমার নাম অনুকূল সরকার।
কি বলবেন দাদা, দুজনে মিলে আপনারা
আমরা আনোয়ার দার আমরা দুজন মিলে একটা হোটেল খুলেছি, পিওর শুদ্ধ বাঙালি হোটেল। এর মধ্যে ইলিশ মাছ থেকে শুরু করে কাতল মাছ, লোকাল হ্যাঁ মাছ পাওয়া যাবে।
বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মাছ।
মানে বাঙালি ভাব।
আসুন আপনারা একবার খায় দেখুন, খেলে আবার আসতে হবে আপনাদেরকে।
ম্যাম, আজকে আপনাদের এই এলাকায় পুরে পিওর সিদ্ধ শুদ্ধ বাঙালি হোটেল নামে একটি হোটেল খুলে গেল, কি বলবেন?
বলছি যে যারা যারা গোয়ালপোখরে আসবেন সবাই এই হোটেলে হলো ভিজিট করবেন। আর হচ্ছে এখানে খুব হাইজেনিক হাইজেনিক মেনটেন করে খাবার দেওয়া হয় আর কি। তো হচ্ছে এখানে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সহ দুপুরের লাঞ্চ এগুলো সমস্ত কিছু ব্যবস্থা করা আছে। যারা যারা গোয়ালপোখরের লাইনে আসবেন সবাই সবাই ভিজিট করবেন, এটাই আমার কাছে আবেদন আর কি।
হ্যাঁ, বলছি বাঙালি ভোজন রসিক মানুষ সেই আদিকাল থেকে শুরু করে আজকে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যেখানেই একটু ভালো খাবার পাওয়া যায় সেখানেই ছুটে যায় মানুষ। কিন্তু আপনি কি মনে হয় কোন বিষয়টা এই হোটেলকে যদি সেই দিকে ধ্যান দেয় তাহলে মানুষ আসবে?
সেটাই বলছি, বাঙালি বাঙালির জন্যই এই হোটেলটা মানে ম্যান্ডেটারি আর কি। বাঙালি ই করাই আছে যে বাঙালি হোটেলটা, শুদ্ধ বাঙালি হোটেল
আর মেনলি মেনলি হাইজেনের ব্যাপার আছে একটা, হাইজেন যেটা আর কি মেনটেন করে বাঙালিরা, মানে শুদ্ধ পরিবেশ যেটা আর কি, সেটাই হচ্ছে মেনটেন করতে চায় বাঙালিরা।
মেনটেন করা হয়
তো সেটার জন্য এটা আর এখানে আর কি ট্রাই করতে পারেন ওনারা সবাই আর কি। যারা যারা হচ্ছে গোয়ালপোখরের রাস্তা দিয়ে হচ্ছে আসা যাওয়া করছেন তাদেরকে অবশ্যই বলবো যে এই হোটেলে যাতে খুব মানে অবশ্যই ওরা যাতে আসে, খাওয়া দাওয়া করে, ট্রাই করে, ভীষণভাবে তাদের কাছে রিকোয়েস্ট করব।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা হচ্ছে এখানে।
আপনার নাম?
আমার নাম প্রিয়া দাস, বাড়ি হচ্ছে <laughs> ইসলামপুর।
বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম পায়েল চক্রবর্তী, বাড়ি ইসলামপুর থানা কলোনি।